পাত্রসায়রে ভিতপুজো ঘিরে সংঘর্ষে জড়ালো বিজেপি তৃণমূল। বাঁকুড়ার পাত্রসায়রে নিমাইনগরে ভিতপুজো ঘিরে ছিল উৎসবের মেজাজ। বিধায়কের এলাকা উন্নয়ন তহবিল থেকে দেওয়া অর্থে সাংস্কৃতিক মঞ্চর ভিতপুজোতে হাজির ছিলেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। অভিযোগ, বিজেপি বিধায়ক অনুষ্ঠান স্থল ছাড়তেই মাঠে ঢুকে পড়ে তৃণমূলের লোকজন। এরপরই ভেঙে ফেলা হয় বাদ্যযন্ত্র, ভাঙচুর করা হয় টোটো, বাইকে, চেয়ার টেবিলও ভেঙে ফেলা হয় বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, কার্যত মাঠ জুড়ে তাণ্ডব চালায় তৃণমূলের দুষ্কৃতীরা। দিবাকর ঘরামির অভিযোগ, প্রতিহিংসা থেকেই বিজেপিকে টার্গেট করা হয়েছে। অন্যদিকে বিষ্ণুপুরের সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি সুব্রত দত্ত পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মানুষ দিবাকর ঘরামিকে লাইট পোস্টে বেঁধে পেটাবে, আর সেই দিন শুধু সময়ের অপেক্ষা।
কিছু না পেয়ে গরিব মানুষ যারা বাজনা বাজাতে গেছে তাদের সেই বাজনাগুলোকে ভেঙে দিয়েছে। গরিব মানুষ টোটো চালাচ্ছিল, সেই টোটোটাকে ভেঙে দিয়েছে, মাইক ভেঙে দিয়েছে। এই গরিব মানুষগুলোকে তৃণমূল একটা টাকা দিতে পারবে না, কিন্তু তারা তাদের বাজনাগুলোকে ভেঙে দিয়েছে। লজ্জাজনক ঘটনা এটা। এবং শেষে জেলা সভাপতি বলছেন যে সাড়ে চার বছরে বিধায়ককে দেখা যায়নি, সাড়ে চার বছরে কোনো কাজ করেনি, এখন কেন এসেছেন? আমি জেলা সভাপতিকে প্রশ্ন করছি যে আপনারা সাড়ে এই পনেরো বছর কোথায় ছিলেন? পনেরো বছরে কেন ওখানে মঞ্চ দিতে পারেননি?
সাড়ে চার বছর অতিক্রান্ত প্রায় সোনামুখীর বিধায়ক সাহেব তাকে এলাকায় দেখতে পাওয়া যায়নি। কোথাও যাচ্ছেন সোলার লাইট নিয়ে, আর কোথাও যাচ্ছেন যুবককে উস্কিয়ে ক্লাব ঘর করে দেওয়ার একটা প্রতিশ্রুতি নিয়ে। তাই হয়তো ক্ষোভের বহিঃপ্রকাশ আজ নিমাইনগরে ঘটেছে। আমি বিধায়ক সাহেবকে বলবো, আপনি জিতে পারে খালি সোলার লাইট লাগিয়েছেন, মানুষ ওই সোলার লাইটের ল্যাম্প পোস্টে বেঁধে এরপর আপনাকে পেটাবে, তার জন্য অপেক্ষা করুন।